ওম শান্তিতে যাওয়ার পর আমার ছেলে পুরো পাগল হয়ে গেছে। তবে আমার গ্রাম দাগনিয়া, তহসিল ধাম্মা, দুর্গা জেলায় আপনি এসে দেখতে পারেন। আমার ছেলেকে না ভূতে ধরেছিল, তো তাকে বেঁধে রাখতাম, তাকে একটা শিকল দিয়ে বেঁধে রাখতাম, বিছানা জিনিসপত্র এইরকম ভাবে ও তুলে তুলে ধরতো। আমরা সব সময় ওকে শুধু বেঁধে রাখতাম। আপনারা দেখতে পারেন, এই যে দেখুন, দেখুন, আমি তো ছবি দেখাচ্ছি, এটা দু তিন বছর আগেকার ছবি। এখন তো আমার ছেলে গুরুজির শরণে এসে একদম সুস্থ হয়ে গেছে। এই দেখুন, এটা আমার ছবি। দেখুন, আমার ছেলের শরীর যখন খুব খারাপ হয়ে গেল তখন আমি ছেলেকে ওই ওঝা তান্ত্রিকের কাছে নিয়ে যেতাম। সেখানে ওঝা তান্ত্রিকেরা আমার উপর আক্রমণ করলো এবং আমার উপর ভূত প্রেত ছাড়াতে লাগলো। আমার হাঁটু পুরো নষ্ট হয়ে যায়। দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন আমার ছবি, আমি মিথ্যা বলছি না।
তো সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি রোগ সমস্যা সব ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, আমার যা সমস্ত রোগ ছিল তা সব সেরে গেছে।